কেন, এটা তো প্যান ইন্ডিয়ান মুভি বলা চলে, আর অন্য অন্য দেশে চলবে।
না, এটাই বেশি ভালো লাগে।
আচ্ছা, আহ, ইমরানের গানটা কেমন লাগছে?
ভালো, গানগুলো ছিল ভালো, কিন্তু ছবিটা আসলে।
আচ্ছা, সবচেয়ে কার অভিনয় ভালো ভালো লাগছে?
সাকিব খানের অভিনয় ভালো ছিল, নায়িকারও ছিল, মানে হ্যাঁ।
সাকিব ভাইয়ের। আচ্ছা, সাকিব ভাইয়ের নাম কি এই ছবিতে?
এই ছবিতে নাম কি ছিল? আহ, হ্যাঁ হ্যাঁ, দুলু মিয়া,
দুলু মিয়া।
আর আর নায়িকার নাম?
মানে দুলু আর কি। নায়িকার নাম ছিল আর কি। আমার কাছে ছবিটা আসলে আমার কাছে ভালোই লাগে না, আমি কি বলবো।
ফাতেমা।
কি কারণে ভালো লাগে না?
নোবেল ভাইয়ের গানটা ছাড়া আর কিছু ভালো লাগে না।
ইয়ে রে,
ইন্ডিয়ান সিডি দরের বাইরে।
কি কি ভালো ভালো।
ভালো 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 ভালো।
কেমন দেখছেন ভাইয়া?
ভালো না, ভালো না। ডিরেক্টরও খুঁজতেছি ভাই টিকিটটাকে ফেরতের জন্য।
কি অবস্থা ভাই, কেমন দেখলেন?
প্রথমত এটা কোনো পোস্ট ক্রেডিট সিন না, কজ এখানে জাস্ট ইয়ে করছে যে ইন্ডিয়ান অ্যাক্টে যেটা আছে যে এক নাম্বার ইয়েতে লতে এটা আছে যে কোনো মেন্টাল যে পেশেন্ট আছে তার কোনো ইয়ে হয় না, যে বিচার হয় না, ঠিক আছে? তো হালকা স্পয়লার হয়ে যাবে। তো ব্যাপারটা হলো যে এখানে দুলু মিয়া বা আমাদের সুপারস্টার শাকিব খান উনি ইচ্ছা করে এটা করছে যাতে তার কোনো ধরনের শাস্তি না পাইতে হয়। ফর অল the সাকিবিয়ান্স, দরদ টু আসার কোনো প্রশ্নই আসে না, কারণ এটা কোনো পোস্ট ক্রেডিট সিন না, ঠিক আছে? এটা জাস্ট ওকে নির্দোষ প্রমাণ করার জন্য এটা করছে, জাস্ট একটা রিভেঞ্জ, রিভেঞ্জ টাইপ। ওটা আসলে দরদ টু আসার মতো কিছু না। ওভারঅল ফার্স্ট হাফটা একটু বোরিং ছিল, বাট শেষের দিক দিয়ে যখন আপনার গল্পের টুইস্টটা যখন নিয়ে আসছে, বলিউড টাইপ হয় নাই, বাট আমরা যে এরকম চেষ্টা করছি এটাই আসলে অনেক। আর শাকিব খানের অভিনয় রিয়েলি জোস। আর আমরা তুফান টু এর জন্য ওয়েট করতেছি।
আপু কেমন দেখলেন মুভি?
ভালো লেগেছে।
এই আপু, আপু মুভি কেমন ছিল?
কেমন লাগলো মুভি?
এই তো হ্যাঁ, দরদ টু আসার সম্ভাবনা আছে নাকি?
শাকিব খান অসাধারণ, শাকিব খান অসাধারণ অভিনয় করেছে। আর দরদ তো দরদ, গানটা খুব সুন্দর ছিল, লোকেশন ভালো।
আপনার সাথে সাকিব খানকে কবে পাবো আপনার ছবিতে?
কেমন ছিল, কেমন ছিল ভাইয়া, কেমন ছিল মুভি?